নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামী। তার এক নাম্বার কারণ, মা বোনেরা বেশি বেশি গীবত করে। জোরে বলেন কি করে? আরো জোরে বলেন কি করে? আর দুই নাম্বার, স্বামীর অকৃতজ্ঞ হয়। দুই নাম্বার কি? স্বামীর অকৃতজ্ঞ হয়। স্বামী কোনো জিনিস কিনে এনে দিলে পছন্দ করে না, অর্থাৎ দেওরা এনে দিলে পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? আবার এই যে মাহফিলে মাঝে মাঝে মহিলা প্যান্ডেলের পাশ দিয়ে রাস্তা থাকে, আমাদের কান ভাই 100 100, যা বলে তাই শুনতে পাই। একদিন যাচ্ছি এক মাহফিলে, তো এক মা আর এক মার সাথে গল্প করতেছে আর বলতেছে, বু তোরটা কত সুন্দর, আর মোরটা দেখতো চট চট, আমারটা চোখ নাই। কথা কয় না, জোরে বলে ঠিক কিনা? পর্দানিশি মা বোনদেরকে কাপড় কিনে দিলে বর্তমান সময়ে মা বোন আর কাপড় পছন্দ করে না। এজন্য আপনি আমি আবার কি করি, বান্ডিলটা এইভাবে নিয়ে আর মানে জরিনার মা যা তুই নিজে মার্কেট করে নিয়ে আয়, ও টাকা পায় আর বগল বাজায় মার্কেটে যায়। কথা বলেন ঠিক কিনা? এই বর্তমান সময়ে ভাই আমি হুজুর হয়েও বেকায়দায়, আমার গিন্নির যে একটা কাপড় কিনতে যাব তাও সুযোগ নাই ভাই, কারণ দোকানদার পুরুষ দেখলেই 100 হাত দূরে থাকেন। কারণ একটা লেডিসের কাছে যে লাভ করতে পারবে আমার কাছে পারবে? জোরে বলেন না কেন পারবে? এবার মহিলাদের দেখেন, মহিলারা যখন টাকা নিয়ে দোকানের মধ্যে যায়, যাওয়ার পরে যখন পকেটের মধ্যে আছে টাকা, ওপরে দেখাই ভাব, যখন সুন্দর করে মেকআপ করে, সারা জীবন স্বামীর সামনে কোনোদিন মেকআপ, স্বামীর সামনে সাজুগুজু করে না, যত সাজুগুজু করে ওই কিস্তির সারের জন্য আর মার্কেট করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এবার মার্কেটে যখন সাজুগুজু করে গেছে, ওই যে দোকানদারওয়ালা খুব চালাক ছেলে যাক দিয়ে বলছে, আপা আপনারে তো সেই লাগতেছে গো। কয় না ভাই, আমি কি ভুল বললাম? জোরে বলেন ভুল বললাম? যখনই এই কথা বলেছে, এবার বলেন তো ওই মহিলার অবস্থা ভালো না খারাপ? বলছে জীবন চলে গেলে এনে মার্কেট করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওই জায়গায় বসে বললো, আর বললো বলতো এক কাপ চা আন ভাবির জন্য। ওরে সর্বনাশ, এক কাপ চায়ের দাম আর কয় টাকা? 5 টাকা। এবার 500 টাকার কাপড় বলছে ভাবি আপনার জন্য, শুধু আপনার জন্য এটা 1500। ভাবি তো মনে করছে যে বুক ফুলে শেষ, ওরে 1500 টাকা কর করা নোট খালি বাইর করে দেয়, গুনে চলে যায়। আবার যায় আমাদের সামনে বলে এই দেখো, আর চিন্তা করে দেখলাম ওটা 500 টাকার জিনিস। কথা বল ঠিক কিনা? ঠকতেছি কিন্তু আমরাই রে ভাই, টাকা যাচ্ছে কার? কথা কয় না, টাকা যাচ্ছে কার? আপনার আমার পকেট। সম্মানিত ভাইয়ার আমার, এজন্য পর্দানিশি মা বোনদেরকে বলবো যে এক নম্বরে গীবত করা, স্বামী যা কিনে এনে দিবে তাই পছন্দ করা লাগবে। আল্লাহু আকবার বলেন। স্বামী, আচ্ছা একটা জিনিস আমি বুঝি না, মেয়ে মানুষের পছন্দের জায়গা হচ্ছে স্বামী। এই স্বামীর যদি এটা কাপড় পছন্দ থাকে এটাই তো অনেক, ঠিক না? ও দেওরারে দেখা লাগবে নাকি? দেওরা বলে যে ভাবি এটা কাপড় হইলো, ও তাড়াতাড়ি খুলে ঠিক দেখ কাপড় এটা হইলো, দেওরা আমার পছন্দ করে না।
কথা কয় না ভাই, জোরে বলেন না কেন? কথা কি ভুল বলতেছি? আল্লাহ মা বোনদের হেফাজত করুন, বলেন আমিন।